পথ নিরাপত্তা নিয়ে অ্যাম্বুলেন্স চালকদের সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি আয়োজিত হলো জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে। সোমবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অ্যাম্বুলেন্স চালকদের নিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পারবেন। আর বাবলুবাবু আরেকটি গুরুত্বপূর্ণ কথা বললেন যে সত্যি আপনাদেরকে দেখেছি যে ঢোকা মাত্রই গাড়ি কোনোভাবে পার্কিং করে দিয়ে আপনারা স্ট্রেচারে হাত দেন, রুগীকে সাহায্য করেন, আউটডোরে নিয়ে যেতে বলুন বা হয়তো দোতলা তিনতলায় উঠবে সেখানটায় আপনারা লিফট অবধি সহযোগিতা করেন। এগুলো আমাদের চোখে হামেশাই পড়েছে। আমরাও চেষ্টা করি যাতে আপনাদের সেই সক্রিয় ভূমিকাটা যাতে বৃথা না হয়, যতটা পারি আমরাও সেখানটায় আমাদের ভূমিকা পালন করি।
মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে অন্যতম ভূমিকা পালন করে থাকে অ্যাম্বুলেন্স চালকরা। তাই পথ নিরাপত্তা নিয়ে অ্যাম্বুলেন্স চালকদের সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি আয়োজিত হলো জেলা ট্রাফিক পুলিশ প্রশাসনের উদ্যোগে। সোমবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অ্যাম্বুলেন্স চালকদের নিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়।
বার্তা দিলেন, ওনারা জানালেন যে কীভাবে গাড়ি চালাতে হবে, কী কীভাবে নিয়ম মেনটেন করতে হবে, সব কিছু ওনারা বললেন। যে যে কোনো রাস্তার টার্নিংয়ে যেন খুব ধীরে গাড়ি চালায় এবং কোনো ড্রাইভার ড্রিঙ্কিং অবস্থায় যেন গাড়ি না চালায়। যদি ঘুম পায় তাহলে চোখে জল দিতে হবে, একটু দাঁড়াতে হবে, নিয়ন্ত্রণ ঠিক মতন রাখতে হবে। কোনো ফাঁকা রাস্তায় যেন লাইট হুটার যেন বাজিয়ে যেন সাইলেন্ট বাজিয়ে যেন না যায়। একেই আমাদের লোকাল রোড, যে স্পিডটা আছে গাড়ির, স্পিডটা কন্ট্রোলে আনতে বলেছে, দেখে শুনে চলতে বলেছে। খুব ভালো লাগলেন যে ওনারা যে ড্রাইভার অ্যাম্বুলেন্সের এখানে যে এত সুন্দর কথাগুলো বললেন, যেন ড্রাইভাররা যেন মেনে চলে, আমি ওটা চাই। এবং খুবই ভালো লাগলো যে ওনারা আমাদের পাশে আছেন এবং সবসময়ের জন্য ওনারা দেখেন, আমার খুব ভালো লাগলো। যারা খালাসি আছে গাড়ি ধোয়, জাস্ট এই যে সরকারি বাউন্ডারি, এই বাউন্ডারি এখান থেকে গাড়িটা হয়তো এদিক সেদিক একটু সরাতে বলা হয়। তাছাড়া আমাদের এখানে জয় যে যে ড্রাইভার আছে সব আঠেরো বছরের সব ঊর্ধ্বে সব।
হাসপাতালে নিয়ে আসা রোগীদের প্রাণ বাঁচাতে অ্যাম্বুলেন্স চালকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পথ দুর্ঘটনা এড়াতে পথ নিরাপত্তা নিয়ে তাদের সচেতন করতেই এই উদ্যোগ বলে জানান ট্রাফিক পুলিশের ওসি বাবলু মণ্ডল।
যে দিনকে দিন আমাদের দুর্ঘটনা, বিভিন্ন ধরনের দুর্ঘটনা বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে এবং আমরা এই সচেতনামূলক বার্তা দিয়ে অনেক চালকদেরকে বুঝিয়ে দেওয়া যাচ্ছে যে আপনারা একটুকুন যদি সচেতন হন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ আপনারা বিভিন্ন ধরনের পরিষেবা দিচ্ছেন মানুষকে সব সময়, দিন রাত্রি, এর তুলনা নেই। মানে আমরাও এটাও দেখেছি যে ডক্টরদের কাছে আমরা যাই যখন, স্যারদের কাছে, যে মনে হয় এটাই আমাদের লাস্ট স্থান, কিন্তু তারপরেও আমি দেখেছি যে অ্যাম্বুলেন্সের যে চালক ভাইরা আছেন তাদেরকে আমি দেখেছি অনেক সময় যে ডক্টরের পরের স্থানে ওনাদেরই, আমি মনে করি এটা ব্যক্তিগতভাবে, যে অনেক সময় দেখেছি যে অনেক পেশেন্টকে নিয়ে আসার পরেও মানে ধরতে পারছে না, কিন্তু ওনারা কিন্তু স্টারিংয়ের গাড়িকে দাঁড় করিয়ে তারা কিন্তু কেচার ধরে নিজের ট্রিটমেন্টের মানে পরিষেবা যেখানে পাচ্ছে সেখানেও পৌঁছে দিচ্ছে। মানে বিভিন্ন ধরনের এই দুর্ঘটনা থেকে আমরা আমরা দেখেছি বিগত মানে কয়েক বছর আগেও যে যত অ্যাক্সিডেন্ট হতো তার থেকেও তুলনায় যে এই সেফ ড্রাইভ সেভ লাইফের মানে আমাদের সরকারের ভূমিকা নিয়ে যে একটা ই করা হয়েছে সচেতনমূলক, তার থেকে আমাদের থেকে যে বার্তাগুলো যে যাচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে কাছে, সেটা মনে হয় দিয়ে আরও যা মানে কিছুদিন যাবে আরও মনে হয় যে এর দুর্ঘটনা অনেকটাই কমে যেতে পারে, তুলনায় অনেকটাও কমেওছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।